ফেলে রাখলেও খাবে। দেখা যাক এবার যদি খায়। কি ব্যাপার, এটা ঢোলা হয়ে গেছে এই স্ট্যান্ডটা। কত সুন্দর শীত পড়ছে, শীতের সকাল, শুভ সকাল সবাইকে।
তো ঢোলা করতে করতে আবার পুকুরের কোলে যাও না, পড়ে যাবে তখন।
ওয়াও, কি সুন্দর হাওয়া দিচ্ছে। নোর ধরো, এত বড় বড় গোলা বানাইছো,
পরে পড়ে যাবে ফোন কিন্তু ঢোলা।
ঠান্ডা লেগেছে। হ্যাঁ ঢোলা অনেকে, কারণ এই পাশেরটাও না এই পাশেরটাও না। পিছায় যাও, পিছায় ধরো। মোবাইল পড়লেও 3-4 মিনিট লাগে নিচে পড়তে। 3 দিন থেকে মাছ ধরতেছে। এটা তো মেলা বড় হয়ে গেছে না ভাইয়া? দেখেন বড্ড মাছ খাবে, বড় মাছ খাবি। তার থেকে আমার মায়ে বেশি মাছ ধরতে পারতো এতক্ষণ।
আমার
হুম
<laughs>
<laughs> ভাই 3 দিন থেকে দেখেন আমাদের এদিকে কত সুন্দর শীত পড়ছে। নোট দেখায় নিয়ে আসো, যাও ওই দিক থেকে।
জাপানি ভাত খাবে।
হাওয়া দিচ্ছে গাছে।
হ্যাঁ, একটু ছিঁড়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
ছিঁড়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ওটা ইয়ার বান্দা ভালো হয়নি।
না না, বাতা ভালো হয়েছে, কাটে গেছে এখান থেকে। কথা হইলো, বড় মাছটা পুকুরের সবচেয়ে বড় মাছ বাঁধাইছিলাম, নাহলে এমনি কেটে নিয়ে চলে গেল। না হবে এখন ভিডিও করা হবে।
আরে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, গুড মর্নিং। দেখেন আমাদের এদিক শীত পড়ে গেছে, কত সুন্দর শীত। এ ধরছে ধরছে মনে হয়। ও না, আমারটাই ঠুকাচ্ছিল। একটা মাছ ধরছি আমরা, একটা মাছ ধরছি। এই যে খুব সুন্দর হাওয়া দিচ্ছে শীতের সকালে।
মাছকে খাবে না, এই মাছকে খাবে না,
যেটা খাইছে ওইটাই যথেষ্ট, একটা খাইছে তো। আরেকটা পুঁটি মাছ খাক।
এগুলো কিগুলো।
হ্যাঁ ওখানে থাকে ওগুলো।
চলো।
নূর আসো। দেখেছেন আমাদের দিকে কত শীত পড়েছে, শীতের সকাল, ঠান্ডা লাগে যাচ্ছে। তো গরম প্রচুর, শীত পড়লে কি হবে, প্রচুর গরম। মাছ ধরতে আসছে আজকে। আজকে আমি একটা মাছ ধরছি, অবশেষে ধরছি তো। কত শীত। এ নূর যাও, তোমার স্কুলের সময় হয়ে গেছে, 8:22 বাজে। এই নুপুর, মুসাফ কান্না করছে নাকি? মুসাফ কি করছে রে? ও ঘুমাক সবাই, আমরা মাছ ধরে নিয়ে যাই। সবাই কমেন্ট করো, আমার বন্ধু হয়ে যাবে। সবাই কমেন্ট করো, আমার বেশি বেশি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর সুন্দর সুন্দর সকালের ভিডিও দেখো। ওরে বাবা কি সুন্দর পাখি চিল্লাচ্ছে দেখো গাইস। এরকম শীতের সকাল কে কে দেখেছো?
বলো। আজ মাছ ধরছে, একটা মাছও ধরতে পারছে না গাইস। এতক্ষণ হয়ে যাচ্ছে, একটা মাছ ধরতে পারছে না। আমিও একটা ধরতে পারছি। হাওয়া দিচ্ছে, শীত হাওয়া দিচ্ছে। দেখছেন শীতে কি অবস্থা আমাদের পঞ্চগড়ে। হাই হ্যালো, খানা পিনা হো, আমরা সকালবেলা বসে মাছ ধরতে এসেছি, খানা পিনা কিছুই হয়নি। এই বিড়াল আসে থাকে নাকি এখানে? বিড়ালের পায়খানা শুধু। ওয়াও, প্রজাপতি বসে আছে দেখো মিষ্টি কুমড়োর আড়ালে। এই দেখো ফোন পড়ে যাচ্ছে, দেখেছো গাইস? এই যা, এই দেখো না ফোনই পড়ে যায়। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পঞ্চগড়। আপনাদের বাড়ি কোথায়? সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি মাছ ধরতে। বাবুটা কি পাহারা দিচ্ছে ভাইয়া? ওই যে ওখানে এখন তো দিবে না, ওই দি রাত্রে দেয় না, তারপরে দেয় শনিবারে মারা গেছে জন্য।
কই না না।
কত সুন্দর ফুলের উপর প্রজাপতি বসেছে, কত সুন্দর হাওয়া দিচ্ছে। হাই হ্যালো, উত্তরবঙ্গের কিং। উত্তরবঙ্গ তো আমাদেরই বাড়ি। কি আপনি ভাই উত্তরবঙ্গের কিং হইলেন? বিকালে খাবে আজকে, বিকালে। ও বিকালবেলা তো মা আবার পঞ্চগড়ে যাবে। আমার বাড়ি বরিশাল। কোন জায়গা এটা? এটা পুকুর পাড়। পুকুর পাড়ে মাছ ধরছে, একটা মাছও ধরতে পারেনি এখন পর্যন্ত। খাইছে? কি কুফারে দুলাভাই দিন একা এসে কতগুলা মাছ ধরে নিয়ে গেল।
ও তো খাই কেন?
পুকুরে মাছ আছে? অবশ্যই আছে, দেখো কত মাছ পুকুরে অ্যাভেলেবেল মাছ। একটা বড় মাছ ধরা হয়েছে আজকে। কি ভাবছেন আপনারা? হ্যাঁ, আমাকে আজকে একটা মাছ ধরেছি। মাছের সাথে খিচুড়ি, মাছ ভাজার সাথে খিচুড়ি হবে এটা দিয়ে। এই দেখি, এটা আমি ধরছি বড় মাছটা। কি কি মাছ? সব মাছ আছে না?
ওই যে দেখেন পানি খাচ্ছে। ভাইয়াটা খালি ঠুকা ঠুকা খায়।
বংশী ছোট না, বংশীটা একটু বড়।
এই দেখেন কত মাছ। তোমার জেলার নাম কি? আমার জেলা কুষ্টিয়া। আর বর্তমানে আমরা আছি পঞ্চগড়ে। পঞ্চগড়ে মাছ ধরার জন্য মাছ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। আমার কুষ্টিয়া জেলা, তাই ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন।
জব দিয়ে না, অল্প একটু জব দিলি,
কি ভাইয়া,
এত জব বেশি তারপর।
ওরা খেয়ে পেট ভরে যাচ্ছে, ওগুলো খায়। উঠে আসছে মা। সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। 3টা লাইক করে রাখছো এতগুলো মানুষ, এত সুন্দর ভিউ, তারপরও এত কিউট ভিউ দেখাচ্ছি, তারপরেও 3টা লাইক কেন হবে? বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব হবে। হ্যাঁ, মাছ না, ওটা ভূতে কামড়াচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।